পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, কিনা হলো একশো দশ টাকা। বাচ্চারা বোম্বাই ফেলে। এটা হলো আপনার নতুন বেরোয়েছে, চল্লিশ পিস মাল দুশো টাকা বিক্রি, মাত্র পঁচাশি টাকা কিনা। এটা নতুন মাল বেরোয়েছে, বারো পিস ষাট টাকা বিক্রি, আপনার আড়াইশ টাকা কিনা। ম্যাটাডোর কোম্পানি অরিজিনাল ব্রাশ নয় টাকা কিনা, তিরিশ টাকা খুচরা বিক্রি। দেখে শুনে নেবেন, দাম যাচাই করে নেবেন, কোনো সমস্যা না। অনেক মাছ বুনবুনি বারো পিস ষাট টাকা বিক্রি, আপনার হলো আড়াইশ টাকা কিনা। এটা দশ টাকার মাল স্ট্রবেরি আছে, বেরোয়েছে কাছের পরি বুনবুনি, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা কিনা।
হ্যাঁ
পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি উঠবে, একশো দশ টাকা কিনা। ললিপপ এক কার্টনে বারো পিস থাকে আর এক পাতায় ষাট পিস থাকে। ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা পরে একশো পঞ্চান্ন টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো যারা চকবাজারের বেগম বাজার থেকে সরাসরি এই খাবারের প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যেটা জেলা পর্যায়ে এই প্রোডাক্টগুলো নিয়ে আবার হোলসেল দিতে চান, তারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পাইকারি নিয়ে, আপনারা যেটা জেলা পর্যায়ে এগুলো পাইকারি কিনে আবার পাইকারি দিতে চান গ্রাম অঞ্চলে, তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি।
তো ভাই দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম জান্নাত স্টোর, দুই বাই এক, বেগম বাজার, ফয়েজ ম্যানশন, চক বেগম বাজার, ঢাকা আর কি।
আচ্ছা, এই ফয়েজ মেনশন একদম রোডের কিন্তু সাথে। যারা সরাসরি বেগম বাজার আসবেন, বাইরে কিন্তু এসে কল দিলে ভাই নিয়ে আসবে। তো ভাই যারা অনলাইনে প্রোডাক্ট নিবে, অনলাইনে কীরকমের প্রোডাক্ট সেল করেন?
হুম অনলাইনে আমাদের হিউজ প্রোডাক্ট চলে, যে মন চায় অনলাইনে নিতে পারবে, কেউ মন চাইলে আইসা নিতে পারবে। সব পাইকারি, আমরা পাইকারদের পাইকারি দিই, পাইকারি জি
আচ্ছা, পাইকারদের পাইকারি সেল করেন। আচ্ছা, তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
জি। আজকে মূলত ভিডিও সব নতুন নতুন প্রোডাক্টের জন্য।
মানে হিউজ দেখতে পাচ্ছি এখানে নতুন নতুন প্রোডাক্টের কালেকশন আসছে।
এগুলো হলো আপনার চল্লিশ পিস মাল দুশো টাকা বিক্রি উঠবে, কিনা হলো মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা ভাই, এর ভিতরে কি অনেকগুলো হচ্ছে ডিজাইন হবে? মানে ভিতরে যে আমরা এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছি, এর কি আর কোনো ভেরিয়েন্ট হবে?
আচ্ছা আচ্ছা, আরো আইটেমের খেলনা আছে। আর এটা পঁচাশি টাকা কিনা কিনা।
আচ্ছা, পঁচাশি টাকা কেনা পড়বে, দুশো টাকা বিক্রি।
হুম তারপরে আপনার এটা হলো একটা ছাতা, কথা বুঝছেন?
আচ্ছা,
এটা একটা ছাতা, নতুন হজমি ছাতা, পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা হলো আপনার একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
হজমি ছাতা একশো দশ টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি।
এই একটা বুনবুনি বেরিয়েছে, চরকি বুনবুনি, এটা হলো চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, পঁচাত্তর টাকা কিনা মাত্র, পঁচাত্তর। নতুন নলি বেরোইছে, এটা হলো আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি, পঞ্চান্ন টাকা কিনা মাত্র। পপ পপ কোম্পানি, আরো কালার আছে, ঠিক আছে। আর বর্তমানে আপনার এই যে এই চোখগুলো, এটা হলো ইনটেক চোখ, পুরা ইনটেক মাল, সাদা মাল। এটা হলো আপনার কিনা পড়বে হলো যা একশো পিস, কিনা হলো মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কিনা মাত্র ইনটেক মাল, ঠিক আছে। আর যে এগুলো চোখে আপনার এখানে অনেকগুলো কালার আছে, এখানে বলি যেমন হলুদ, স্ট্রবেরি, তরমুজ, এই কালারগুলো, এগুলো হলো বেশি দাম, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা, হলুদ, স্ট্রবেরি, তরমুজ। শুধু সাদা, সাদাটা হলো আপনার হলো একশো নব্বই টাকা।
এটার একটু দাম কম,
এটা না, এটা একটু দাম কম, আর এই কালারিং মালগুলো একটু দাম বেশি, দাম বেশি।
দাম বেশি। আচ্ছা, এগুলো অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট।
একদম চায়না প্রোডাক্ট, অথেন্টিক।
আচ্ছা ভাই, চায়না প্রোডাক্টের ভিতরে আপনাদের হচ্ছে ইনটেক ছাড়া যে প্রোডাক্টগুলো আছে ওগুলো সেল করেন না?
ওগুলা সেল করি, কিন্তু ওগুলার দামে এখন এগুলোই মানে আইসা পড়ছে, যার কারণে বেশি। যেমন এই যে বড়, তারপর হলো হলুদ আছে, এই তরমুজ আছে, এগুলো হলো আপনার সব দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর কম দামের ভিতরে যেমন এই যে সাদা, এই মালটা, এই মালটা হলো সাদা, ঠিক আছে, এটা হলো আপনার একশো নব্বই টাকা।
এটা হলো দুশো দশ টাকা, সরি এটা হলো আপনার দুশো দশ টাকা, তিরিশ পিস ছয়শো টাকা বিক্রি। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা শ, জিলেট বিলেট তিনশো পঞ্চাশ টাকা শ। তারপরে এই যে তিন কিনা পাঁচ টাকা বিক্রি, এটি তো লাভ নাই, তারপর আর কি ব্র্যান্ডের মাল তো বিক্রি করতে হয়।
মানে তিন টাকা পঞ্চাশ পয়সা পার পিস পড়বে। আচ্ছা
এই যে সানরাইজ, এটা হলো আপনার <coughs> ষাট টাকা বিশ পয়সা, মানে সাতশো বিশ টাকা শ, ঠিক আছে, ষাট টাকা বিশ পয়সা কি নাকি বিক্রি।
আচ্ছা, এগুলো সাত টাকা কিনে পনেরো টাকা বিক্রি।
তারপরে হলো সানলাইফ, এটা আর এটা একই দাম, এটা সানলাইফ আর এটা সানরাইজ। আর এটা হলো আপনার থ্রি জি, থ্রি জি কিনা পড়বে হলো যে আপনার ছয়শো ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা কার্টুন, ঠিক আছে, ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা কার্টুন পড়বে।
আচ্ছা আচ্ছা, এক কার্টুনে এরকমের কতটা বক্স থাকবে?
এক কার্টুন এরকম বিশ বক্স থাকবে, এক বক্সে পঞ্চাশ পিস থাকে, পঞ্চাশ পিস।
আর বিশ বক্সে এক বক্সের ভিতরে কয় পিস? পঞ্চাশ পিস থাকে
এটা ম্যাটাডোর কোম্পানি ব্রাশ একশো পাঁচ টাকা কিনা পড়বে, বিক্রি হলো আপনার বিশ টাকা করে বিক্রি করলেও দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে।
বিক্রি আছে। মানে এগুলো নয় টাকা পার পিস পড়বে, আপনারা বিশ তিরিশ টাকা সেল করতে পারবেন।
হুম হ্যাঁ, এই যে আপনার একটা নতুন সন্দেশ বেরোইছে, পাঁচ টাকা দামের নতুন সন্দেশ, এটা হলো চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, শুধু নব্বই টাকা কিনা। একটা নতুন লিচু মাল, এগুলো আমাদের নিজস্ব কোম্পানির মাল, ঠিক আছে। এগুলো তিনটা কালার আছে, এক কার্টুনে চব্বিশ জার থাকে, এক কার্টুনে চব্বিশ জার থাকে, আর এক বোমে থাকে হলো মাত্র আপনার পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি, একশো পঁয়ত্রিশ টাকা কিনা, একশো পঁয়ত্রিশ টাকা কিনা, হোলসেল খুচরা আড়াইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো এরকমের হচ্ছে আপনাদের নিজস্ব অনেকগুলো প্রোডাক্ট থাকে।
আছে অনেক প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব।
আচ্ছা, এগুলো কিন্তু বাইরেই এই মার্কেটেই কিন্তু এগুলো সেল করে, তো আপনারা কিন্তু ভাইদের থেকে সরাসরি এগুলো নিতে পারবেন।
যেমন এই যে একটা কিটি কাপ আছে, এগুলো হলো আপনার এগারোশো আশি টাকা কার্টুন, একশো টাকার কম কিনা আড়াইশো টাকা খুচরা বিক্রি, আড়াইশো টাকা খুচরা বিক্রি। এই যে আপনার অনেকজনে কম দামার নাড়ু চায়, হ্যাঁ সাদা নাড়ু, এটা হলো আপনার মাত্র নব্বই টাকা কিনা, নব্বই নব্বই টাকা কিনা এটার।
আচ্ছা
এই যে দেখেন এক দেখতে একই রকম মাল, এটা হলো আইবি এক নম্বর, এক নম্বর মালটা চিনবেন এই স্টিকারের জন্য শুধু। এটা হলো আবার একদম একশো টাকা কিনা, আর এটা হলো নব্বই টাকা কিনা, ঠিক আছে। এই যে সাদিয়া কোম্পানি মাল নব্বই টাকা কিনা, আর আইবি কালার আছে এক নম্বর দুই নম্বর, অনেকজনে চিনে না, বলো ভাই যে এক নম্বর, এর ভিতর
আচ্ছা, এর ভিতরে কিন্তু কালার একটু ভেরিয়েন্ট আছে, এটা একটু হালকাই, এটা কিন্তু বেশি সাদা। আচ্ছা ভাই, আপনাদের এইটাও কিন্তু একশো টাকা করে বিক্রি করতে পারবে, আপনারা কিন্তু বুঝতে পারবেন না।
বিক্রি করতে পারেন।
তাই প্রোডাক্ট অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সবসময় শুধু কম কম বলেন, কম প্রোডাক্টও আছে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তবে এই যে আপনার এটা হলো আপনার গ্যান্ডারি, এটা হলো গ্যান্ডারি মাল, এটা তিনটা কালার আছে, এগুলো হলো চল্লিশ পিস বিক্রি উঠবে আপনার দুশো টাকা কিনা, মাত্র হলো পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা কিনা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে আপনার রিয়াদ কোম্পানির আচার আছে একটা, তেঁতুলের আচার, এগুলো ব্র্যান্ডের, অনেকজনে চিনেন, এগুলো হলো আপনার দামি মাল, একশো বিশ টাকা কিনা দুশো টাকা বিক্রি, কিন্তু রিয়াদের মাল, এই মালটা আপনার মানসম্পন্ন। সিবাত কোম্পানির হজমুলা, হ্যাঁ সিবাত কোম্পানির চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পঁয়ত্রিশ টাকা কিনা আপনার এগুলা সিবাতের। এটা মাশাল্লাহ নাড়ু, এটা হলো আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো টাকা কিনা।
এগুলো কিসের নাড়ু ভাইয়া?
এটা হলো আপনার নারিকেলের নাড়ু। আর এই যে আপনার একটা <coughs> মাল বেরোচ্ছে গাড়ি খেলনা, গাড়ি খেলনা ষাট পিস তিনশো টাকা বিক্রি, একশো পঁচাত্তর টাকা কিনা, মাত্র একশো পঁচাত্তর টাকা কিনা। এই আপনার একটা হাঁস খেলনা পুতুল দশ টাকার, এটার ভিতরে একটা পান্ডাও আছে, এটা হলো তিরিশ পিস তিনশো টাকা খুচরা বিক্রি হইব, একশো পঞ্চান্ন টাকা কিনা আপনার, একশো পঞ্চান্ন টাকা কিনা।
এখানে কিন্তু মানে বিভিন্ন ধরনের আপনারা কিন্তু খাবারের আইটেম পাবেন ভাইদের কাছে।
এই যে এটা হলো দুই টাকার চকো চকো, দুই টাকার চকো চকো একশো পিস দুশো টাকা বিক্রি, ঠিক আছে, মাত্র পঁচানব্বই টাকা কিনা। বাদাম চল্লিশ পিস বিক্রি উঠবো হলো আপনার আটচল্লিশ পিস বিক্রি উঠবো দুশো চল্লিশ টাকা, কিনা হলো মাত্র একশো বিশ টাকা কিনা, একশো বিশ টাকা কিনা। কোম্পানির ষাট পিসের আচার, কোকো কোম্পানির ষাট পিসের আচার বিক্রি উঠবে তিনশো টাকা কিনা, মাত্র একশো পঞ্চান্ন টাকা কিনা, একশো পঞ্চান্ন টাকা কিনা। হলো অন্টেশ কোম্পানির ক্ষীরমালাই, হ্যাঁ এটা হলো অন্টেশ কোম্পানির এক এক নম্বর কোম্পানিরটা। এখানে পঁয়তাল্লিশ পিস মাল আছে, বিক্রি উঠবে দুশো পঁচিশ টাকা, কিনা হলো মাত্র একশো চল্লিশ টাকা কিনা, একশো চল্লিশ টাকা কিনা, মাত্র চল্লিশ পিসের মাল, চল্লিশ পিসের মাল, এটা অন্টেশ কোম্পানির, বিক্রি দুশো টাকা, কিনা একশো পঁচিশ টাকা। তারপরে এই যে আপনার দশ টাকার ডেয়ারি মিল আছে, এটা হলো দশ টাকার ডেয়ারি মিল, এক বক্স কিনা পড়ে হলো আপনার একশো টাকার কম, তেইশশো বিশ টাকা কার্টুন, দশ টাকার ডেয়ারি মিল, বিশ টাকাটা হলো আপনার তেইশ চব্বিশশো তিরিশ টাকা, আর পাঁচ টাকাটা হলো একুশশো বিশ টাকা। পাঁচ টাকাটা এক কার্টুনে ছত্রিশ বক্স থাকে, দশ টাকাটা এক কার্টুনে চব্বিশ বক্স থাকে, আর বিশ টাকাটাও চব্বিশ বক্স থাকে। আর এই যে কম দামাটা যদি নেন, এই যে কম দাম আছে, কম দাম অন্য কোম্পানির মাল আছে, এগুলো হলো আপনার তেরোশো টাকা কার্টুন। আবার এই যে ফুড ফিল আছে, ফুড ফিল হলো আপনার এক কার্টুনে থাকে হলো যে আপনার বত্রিশটা, ঠিক আছে, কার্টুন হলো তিন হাজার পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে বত্রিশ বক্স, আর এক বক্সে পঁচাত্তর পিস। পাতা হজমি, তেঁতুল আছে, আম আছে, আর এটা তো বোতল আছে, এগুলো হলো আপনার সাতশো বিশ টাকা কার্টুন, সাতশো বিশ টাকা কার্টুন, এক কার্টুনে চব্বিশ চব্বিশ বক্স থাকে, আর এক বক্সে বিশ পাতা থাকে। এখানে আটচল্লিশ পিস মাল আছে, এক টাকা করে আটচল্লিশ টাকা বিক্রি উঠবে, কিনা মাত্র হলো আপনার বাইশ টাকা পাতা, বাইশ সন্দেশ, এটা হলো সুমনের সন্দেশ, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, মাত্র সত্তর টাকা কিনা, সত্তর টাকা দুশো টাকা বিক্রি।
মানে সত্তর টাকা কিনে দুইশো টাকা বিক্রি,
বা কোম্পানির হজমি, এগুলো হলো একশো বিশ টাকা, ঠিক আছে, চল্লিশ পিস, এগুলো হলো আপনার দুশো এই পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি উঠবে, কিনা হলো মাত্র একশো বিশ টাকা কিনা। এটা হলো তিলা মাল, এটা হলো আপনার পঁচানব্বই টাকা, চল্লিশ পিস আরপির কোম্পানির তিলা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি উঠবে, মাত্র পঁচানব্বই টাকা কিনা। ডিজেল লাইট পিস্তল, ঠিক আছে, এটা লাইট জ্বলবে, আর ভিতরে chocolate আছে, তিরিশ পিস তিনশো টাকা বিক্রি, মাত্র দুশো টাকা কিনা, দুশো টাকা কিনা। প্রাণ কোম্পানির চকো চকো আশি পিস চারশো টাকা বিক্রি উঠবো, মাত্র দুশো ষাট টাকা কিনা। আর এটা হলো প্রাণ কোম্পানির ছিয়ানব্বই ললি, এটা হলো সতেরোশো বিশ টাকা কার্টুন, এক কার্টুনে ছটা থাকে, ঠিক আছে, আর এক একটা ভিতর থাকে ছিয়ানব্বই পিস। আর এটা হলো আপনার প্রেম কোম্পানির ললি, প্রেম কোম্পানির ললি, এটা হলো আপনার এক বয়মে থাকে একশো পিস, বিক্রি উঠবো পাঁচশো টাকা, কিনা হলো মাত্র ষোলোশো টাকা কার্টুন, এক কার্টুনে থাকে মাত্র ছয় হাজার, ষোলোশো টাকা কার্টুন। আপনার লালামট, হ্যাঁ, এটা হলো বারো পিস ষাট টাকা বিক্রি উঠবো, উনত্রিশ টাকা কিনা, উনত্রিশ টাকা কিনা, বারো পিস ষাট টাকা বিক্রি উঠবে।
ষাট টাকা।
সাবা তেঁতুল, ঠিক আছে, সাবা তেঁতুলটা অনেকজনে চায়, কিন্তু সবাই বিক্রি করে না, এটা মার্কেটে দুই চারজন বিক্রি করে, এটা অনেক দামি মাল, একশো পঁচিশ টাকা কিনা সাবা তেঁতুল, বিক্রি উঠবে দুশো টাকা, গুণ অনেক ভালো। আপনার এটা থাকে হলো আপনার পঁচিশ পিস থাকে, আড়াইশো টাকা বিক্রি উঠবে, পাঁচশো চল্লিশ টাকা কার্টুন, এক কার্টুনে ছয় হাজার থাকে, নব্বই টাকার সামথিং কিনা পড়ে আর কি আপনার। আর একটু ভালোটা জান্নাত কোম্পানি চোদ্দো কোন, এটা হলো উনিশশো টাকা কার্টুন, এক কার্টুনে চব্বিশটা থাকে, আর এক জারে চোদ্দো পিস থাকে, চোদ্দো পিস। এটা হলো আপনার পাঁচ টাকার তিলের খাজা, হ্যাঁ, এটা হলো আপনার চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা হলো মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। বারো পিস খেলে সাতাইশ টাকা কিনা, ষাট টাকা বিক্রি। এখন পাঁচ টাকা করে বেচে, আগে দশ টাকা বিক্রি করতো। এটা হলো মাছ খেলনা, বারো পিস ষাট টাকা বিক্রি উঠবে, সাতাইশ টাকা কিনা। এটা হলো আপনার হজমি, এই হজমিটা হলো আপনার বারো পিস ষাট টাকা বিক্রি উঠবে, বাইশ টাকা কিনা। এটা হলো রোল কাটি, এগুলো বিশ পিস একশো টাকা বিক্রি উঠবে, কিনা হলো মাত্র বত্রিশ টাকা। এটা হলো চায়না গাড়ি, হ্যাঁ, এগুলো হলো মিডিয়াম মাল, বড় সাইজের মাল, এটি এটি বড় সাইজের মাল, এগুলো হলো তিরিশ পিস বিক্রি উঠবে আপনার দেড়শো টাকা, কিনা মাত্র বাউন্ন টাকা।
এগুলো কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট।
আর এই যে ছোট মাল, এটা হলো আপনার ছোট মাল চায়না গাড়ি, এটা হলো কিনা হলো আপনার মনে করেন চল্লিশ টাকা, বিক্রি উঠবে আপনার দেড়শো টাকা, চল্লিশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, দেড়শো টাকা বিক্রি, হ্যাঁ চল্লিশ টাকা কিনা, দুশো টাকা বান্ডেল।
মানে চল্লিশ টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি, মানে হিউজ লাভ কিন্তু এই প্রোডাক্টে।
আর এই আর একটা বড় মাল আছে, এগুলো হলো আপনার ষাট টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি, এটা হলো বড় বড় মাল।
আর এগুলো দেড়শো টাকা বিক্রি। আচ্ছা, হ্যাঁ
এগুলো হলো গিফট বক্স, এটা চল্লিশ পিস কিনা হলো পঁচাশি টাকা, বিক্রি উঠবে আপনার চারশো টাকা, একশো পঁচাশি টাকা কিনা চারশো টাকা বিক্রি।
বিক্রি।
এগুলো অনেক খেলনা আইটেম ধরনের মাল আছে কিনা।
এগুলো হচ্ছে সাতাইশ টাকা আঠাইশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি।
এই যে আপনার নগদ বিশ টাকা, এটা একটা লটারি, সুজিত লটারি, এটা হলো পঁচাত্তর পিসে, এটা বিক্রি উঠবে দেড়শো টাকা, কিনা হলো মাত্র, এই বিক্রি উঠবে তিনশো পঁচাত্তর টাকা, কিনা হলো মাত্র একশো পঞ্চাশ টাকা কিনা। আর একটা কম দামা মাল আছে, ওটা আবার আপনার একশো চল্লিশ টাকা কিনা, ঠিক আছে।
আচ্ছা, তো এই প্রোডাক্টের ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে মডেল আছে, মানে ডিজাইন আছে এখানে।
এই যে চরখি আছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আঠাইশ টাকা কেনা, আঠাইশ ষাট টাকা বিক্রি।
চরখি আছে আড়াইশ টাকা কিনা, ষাট টাকা বিক্রি, ষাট টাকা বিক্রি।
এগুলো হচ্ছে কিন্তু হিউজ লাভ। আর এপাশে কিন্তু বেলুন আছে।
এই যে
হ্যাঁ, এখানে কিন্তু
বেলুন আছে আপনার, এই যে চরকি আছে, এগুলো পঁয়ষট্টি টাকা পাতা কিনা, দেড়শো টাকা বিক্রি। এই এক নাম্বারটা মেড ইন চায়না, মাত্র পঁচাশি টাকা পাতা কিনা পরে দুশো চল্লিশ টাকা বিক্রি, এক নাম্বারটা। অনেকজনের দাম কমছে জানে না, এরা বাড়ায় বেচতেছে, কথা বুঝছেন?
আচ্ছা, কিন্তু এর দাম কমছে।
কিন্তু দাম কমলে আমরা দাম কমায় দিই, অনেকজনে বলে না এটা অরিজিনাল ম্যাগনেট।
ম্যাগনেট অরিজিনালটা কিন্তু এটা।
এই যে মেড ইন চায়না লেখা আছে, মেড ইন চায়না লেখা আছে, আছে। এই মালটা আপনার আগে দাম বাড়তি ছিল, এখন দাম কমছে পঁচাত্তর টাকা, চল্লিশ পিস পঁচাত্তর টাকা কিনা, দুশো টাকা বিক্রি। এগুলো হলো ইন্ডিয়ান ইরোগাম, হ্যাঁ, এটা আপনার একশো পঁচাত্তর টাকা, আগে সত্তর টাকা ছিল। ইন্ডিয়ান মাল তো রেট আপনার একটু উঠবাস করে,
হ্যাঁ, এখন যেহেতু ওখান থেকে প্রোডাক্ট আসা বন্ধ, তাই জন্য রেটটা একটু বাড় বাড় হ্যাঁ,
তার জন্য এটা আপনার রেট বাড়তি, কথা বুঝছেন? দশ টাকার বাদাম, ঠিক আছে, এটা হলো আপনার ছত্রিশশো টাকা কার্টুন, এক কার্টুনে থাকে হলো আপনার ছত্রিশটা, একশো টাকা কিনা, একশো টাকা কিনা, একশো টাকা কিনা, কিন্তু সর্বনিম্ন এক কার্টুন নিতে হবে।
এক বক্সের দাম কত? একশো টাকা।
যারা খুচরা নেবেন তা আবার তাদের জন্য একশো পাঁচ টাকা। আপনার নতুন মাল আসছে ইনটেক, এই যে এটা খাইলে ধোঁয়া বের হয়, কথা বুঝছেন? এটা ধোঁয়া বের হবো। চায়না একটা নতুন মাল, এটা সম্পূর্ণ আপডেট, এটা একটা নতুন মাল চায়না।
এর ভিতরে কিন্তু এই যে কালার হবে তিনটা।
এটার ভিতরে তিনটা কালার, এই যে দশ টাকা করে খাইবো, এটা খাইলে আবার ধোয়া বেরোবে, একদম চায়না আপডেট মাল বেরোইছে, ঠিক আছে।
এর ভিতরে কি আছে ভাই?
এটার ভিতরে আপনার গুঁড়া গুঁড়া খাইলে ধোয়া বেরোবে, খাইলে ধোয়া পড়বে।
পিনিকের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এই নতুন নতুন প্রোডাক্ট আপনারা কিন্তু চায়না প্রোডাক্ট এবং দেশি যে ভালো মানে কোয়ালিটি।
এটা কত বি? এই যে পাইপ দিয়ে আপনার টান দিয়ে খাবে, এটার ভিতরে পাইপ আছে, পাইপের সাথে টান দিয়ে খাবে, ঠিক আছে।
ও আচ্ছা
এটা একদম আপডেট নতুন মাল আছে, প্রোডাক্ট আছে, কিন্তু সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো আপনার সম্ভব হয় না, কারণ আমরা শর্ট ভিডিও করি তো, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল থাকে, দোকানে যা স্যাম্পলের জন্য রাখা।
আচ্ছা ভাইয়া,
আপনারা যা যা নিতে চান দাম যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইদের এখানে কিন্তু চায়না প্রোডাক্ট এবং দেশি যে প্রোডাক্টগুলো রয়েছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলোই কিন্তু ভাইরাও সেল করে থাকে। তো যারা হচ্ছে পাইকারি নিতে চান আপনারা দশ হাজার বিশ হাজার টাকা, অথবা হচ্ছে যারা জেলা পর্যায়ে এই প্রোডাক্টগুলো ভাইদের থেকে পাইকারি সেল করতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
নিয়ে পাইকারি দিতে চান।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।